৪২ বছর আগে মুক্তিযুদ্ধের সময় রাজধানীর মিরপুর এলাকায় গণহত্যা চালিয়েছিলেন কাদের মোল্লা। ট্রাইব্যুনালের রায়ে তাকে উল্লেখ করা হয়েছে কসাই কাদের মোল্লা হিসেবে। সর্বোচ্চ আদালতের পূর্ণাঙ্গ ফাঁসির রায় প্রকাশিত হওয়ার পর এখন ব্যস্ত সময় কাটছে ঢাকা কেন্দ্রীয় কারাগারের কর্মকর্তাদের। মধ্যরাতের পর কাদের মোল্লার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করেছে উৎসুক মানুষ। কারাগারে শেষবারের মতো দেখা করেছেন কাদের মোল্লার স্ত্রী সন্তান সহ নিকট স্বজনরা। জেল সুপারও জানিয়েছেন প্রস্তুতি শেষ, এখন মৃত্যুদণ্ড কার্যকরের পালা।
ওনার আত্মীয় স্বজন যারা এসেছেন তালিকা দিয়েছেন, তালিকা অনুযায়ী আমরা ওনাদেরকে দেখা করার সুযোগ দিয়েছি।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানিয়েছেন মধ্যরাতেই কার্যকর করা হবে কাদের মোল্লার ফাঁসি। রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার জন্য আবেদন করা হয়নি।
কাদের মোল্লার যে মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছিল তার বিচারিক সকল প্রক্রিয়া সমাপ্ত করে এখন তা কার্যকর করার পথে আজকে রাত্রের মধ্যেই তার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় তা কার্যকর করা হবে।
রায়ের পর নাশকতা মোকাবেলায় সারা দেশে মোতায়েন করা হয়েছে বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। গত বছরের ৫ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাবজ্জীবন দণ্ড দিয়েছিল কাদের মোল্লাকে। সারা দেশে তীব্র আন্দোলনের মুখে আইন সংশোধন করে উচ্চ আদালতে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। সুপ্রিম কোর্টের রায়ে কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই সম্পূর্ণ রায় প্রকাশিত হয়েছে গত ৫ December. Nurnabi Sarkar, channel 24, Dhaka.
কারাগারের সামনে সেখানে আমাদের সহকর্মী শাহেদ আলম আছেন। শাহেদ, আর 2 ঘন্টার মধ্যে তো ফাঁসির রায় কার্যকর হচ্ছে, তো কারাগারের সামনে এখনকার অবস্থা কি যদি আমাদের জানাতেন।
শোভন, কারাগারের সামনে এখন আসলে অপেক্ষা এবং সেই অপেক্ষার প্রহর গুনছেন এখানে মূলত সংবাদকর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আপনি জানেন যে আমি কিছুক্ষণ আগে যখন এই রাস্তায় আসি তখন ঢাকা শহরের এই রাস্তায় ঢোকার প্রায় সবগুলো প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হয়। বন্ধ দেখতে আমি পেয়েছি, কিন্তু কারাগারের সামনে এই জায়গাটিতে এসে বেশ কিছু দূরে আমাদের গাড়ি থামাতে হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক প্রহরা আছে এবং সবগুলো গণমাধ্যমের কর্মীরা এখানে আছে। সাধারণ মানুষ একেবারে নেই বললেই চলে। তো এইখানে আপনি ঠিকই বলেছেন যে এখন বাজে ঠিক একদম 10টা। কারাগারের সামনে যে মূল ফটক, সেই ফটকে আমরা দেখতে পাচ্ছি ঠিক 12টা 1 মিনিটে এই রায় কার্যকর করার কথা। তো সেই হিসেবে আরো 2 ঘন্টা সময় আছে এখনো, সেই 2 ঘন্টার অপেক্ষার প্রহর গুনছেন। এর বাইরে আমি যেটা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং কর্মকর্তা একটু পরপর আসছেন, এসে আশপাশের এলাকা মনিটর করছেন, রেকি করছেন। তো এই হলো এখানকার অবস্থা। সার্বিক দিক দিয়ে মানুষের ভিতরে আসার পথে দেখলাম বেশ মানুষ গাড়ি চলাচল করছে কিন্তু খুব কম, রাস্তাঘাট মোটামুটি একটু ফাঁকা হয়ে গেছে। অনেকের ভিতরে একটু আশঙ্কা এবং আতঙ্ক কাজ করছে। তবে এখানে আসলে সবাই অপেক্ষা করছে যে একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আপনি জানেন যে এটা দীর্ঘ পথ পরিক্রমা এবং তারিখ হিসেবেও এটা 11, 12 এবং 13 হিসেবে হওয়ার কথা 12টা 1 মিনিটে। তো সেই এক ঐতিহাসিক দিনের সাক্ষী হওয়ার জন্য এবং ঐতিহাসিক এটি একটি ঘটনা অবশ্য নিঃসন্দেহে, সেই ঘটনাতে সাক্ষী হওয়ার জন্য।
নিঃসন্দেহে। শাহেদ, আরেকটি প্রশ্ন করতে চাই আপনার কাছে, যে ফাঁসি কার্যকর করার জন্য যাদের উপস্থিতি প্রয়োজন তারা কি কারাগারে চলে এসেছেন, এরকম কোনো ইঙ্গিত কি পেয়েছেন কিনা, কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
আপনি ঠিকই বলেছেন, আসলে ফাঁসি কার্যকর করার জন্য এই মুহূর্তে কার কার আসার কথা আমি ঠিক স্পষ্টতই জানি না। তবে আমি কথা বলতে পারি আমাদের সহকর্মী রাশেদ নিজাম এখান থেকে ছিলেন, আমরা তার সাথে একটু মতামত নিতে পারি। তিনি সন্ধ্যা থেকে দেখেছেন এবং বোঝার চেষ্টা করেছেন। তবে আপনি জানেন যে এটি যেহেতু পূর্ব পরিকল্পিত এবং অনেকদিন থেকেই এটার প্রস্তুতি চলছে, সুতরাং সব দিক দিয়ে হিসেব করে সেই সব প্রস্তুতি নেওয়া সম্পন্ন হয়েছে বলে আমার ধারণা। তবুও আমি রাশেদের কাছে একটু জিজ্ঞেস করি যে ফাঁসি কার্যকর হওয়ার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা পালন করার জন্য যাদের যেসব ব্যক্তিবর্গ, অর্থাৎ জল্লাদ, ফাঁসির মঞ্চ, এগুলো খুব আনুষঙ্গিক বিষয়, সেগুলো কি কিংবা ম্যাজিস্ট্রেটের সামনে ফাঁসি কার্যকর করতে হয়, তারা কি এসে পৌঁছেছেন রাশেদ?
আমরা যতক্ষণ ধরে এখানে আছি ততক্ষণ পর্যন্ত আমরা দেখিনি, তবে ডিবি পুলিশের এবং মহানগর পুলিশের বড় বড় কর্মকর্তারা এসেছেন, জয়েন্ট কমিশনার একটু আগে এসেছেন। তবে সিভিল সার্জন এবং ম্যাজিস্ট্রেট থাকতে হয়, তাদেরকে আমরা এখনো দেখিনি। এবং জল্লাদের ব্যাপারে আমরা শুনেছিলাম যে আপনারা হয়তো গণমাধ্যমে অনেকে দেখেছি যে দুটো মৃত্যুদণ্ড, দুইবার মৃত্যুদণ্ড বা একজন জল্লাদের মাধ্যমে ফাঁসি কার্যকর করা হবে। তবে আমরা ফরমান আলী সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, যিনি সিনিয়র জেল সুপার, তিনি বলেছেন যে এই ব্যাপারে এখনো কোনো তথ্য দিতে তিনি চাননি। বলেছেন ভেতরে গিয়ে কাদের মোল্লার সাথে কথা, ফাঁসি কার্যকর।
এই ঘটনার পরম্পরা জানেন এবং যদি পরবর্তীতে জানতে চান আমি জানাতে পারবো। শোভন।
শাহেদ, ধন্যবাদ আপনাকে।